নমস্কার বন্ধুরা, বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর আজকে আমাদের রান্নাঘরে নতুন উদ্বোধন হলো, আর প্রথম দিন আমরা রান্না করব ভুনা খিচুড়ি। আর রেসিপিটা হবে একদম নিরামিষ, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাজার থেকে আনা সবজি তো, তাই ভালো জল দিয়ে পরিষ্কারভাবে ধুয়ে নিয়ে তারপর একটা একটা করে প্রত্যেকটা সবজি আমরা কেটে নেব।
এইটার মধ্যেই রাখো। আর টমেটোটা কি বাটতে হবে না বাটলেও হবে?
টমেটোটা কুচিয়ে দিলে হয়ে যাবে।
আর সমস্ত সবজিগুলো একই মাপের করে কাটবে। আমি ততক্ষণ সিলটা এদিকে ধুয়ে নিই। বন্ধুরা, প্রথমে আমি আদাটাকে ভালো করে বেটে নেব। ধবলি একটু মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়, তারপর উঠে খিচুড়ি খাবি।
মুড়ি খেয়ে ঘুমো। খাবে তাহলে মুড়ি? হ্যাঁ,
সকালে খাবেই না, কয় একবারে খিচুড়ি রান্না হবে তারপরে খাবো।
ও সকালে বলে যে আমি সকালে রান্না হলে তারপরে খাবো। এবার জিরেটা বেটে নেব।
না আমার কাটা কমপ্লিট।
ধনেটা বাটতে হবে।
দাও।
এবার ধনেটা আমরা ভালো করে বেটে নেব।
ও এটা কি লাগবে? দেখি ধার আছে নাকি? ধার থাকলে এরকম কাটতো না, এক কোপলেই কাটতো।
এবার সামান্য একটু জল দেবো। হ্যাঁ,
পনির নিয়েছি, আর এই আজকের ভুনা খিচুড়ির মধ্যে একটু পনির দেবো। পনির দিলে খুব টেস্টি হয়, তাই পনিরটাকে পিস পিস করে ছোট্ট ছোট্ট করে কেটে নেব।
কি করবি খেতে দেখতে আমার।
উনুনটাকে আমরা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে এত হাওয়া দিচ্ছে যে উনুন নিভেই যাচ্ছে। আরও কিছু জ্বালতি দাও। কড়াইয়ে আগে ডালটা দিয়ে, এটা মুগ ডাল দিয়ে করবো, তাই ভালো করে ভাজতে হবে। যতক্ষণ না মুগ ডালটা লাল হয়ে আসছে ততক্ষণ ভালো করে ভেজে নেবেন। দেখবেন ঠিক লাল লাল হয়ে আসবে যখন, তখনই মুগ ডালটা বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে।
এবার আমরা ভালো করে চালটা কষলে কষলে ধুয়ে নিচ্ছি। আমরা পনিরটা ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, তারপরে সামান্য একটু হলুদ দিয়ে পনিরটাকে ভালো করে মেখে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে। তো এবার এটা আমরা তেলে ভেজে নেব। একটা একটা করে তেলের মধ্যে এটা আমরা দিয়ে দিচ্ছি।
পনিরটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পনিরটাকে তুলে নেব। প্রথমে আমরা জিরে আর আদাটা চালের সাথে দিয়ে দেবো। আমরা আজকে কিন্তু একটু নতুনত্বভাবে ভুনা খিচুড়িটা করব।
লবণটা পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি
ধনে বাটা,
না, এটা ভুলে গেছি, প্রথমে ধনে বাটা ছিল, এটা আছে জিরে আর আদা বাটা, আর প্রথমটা ছিল ধনে বাটা। এরপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি,
এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যদি চান যে খিচুড়ির কালারটা খুব সুন্দর হোক তার জন্য দিতে পারেন। আর এটা এমনি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দেবেন। এবার দেবো হলুদ গুঁড়ো, সেটাও দেবেন আপনারা পরিমাণ মতো।
কাঁচা লঙ্কা চেরা,
আমরা অবশ্যই একটু ঝালটা বেশি খাই, তাই একটু বেশি বেশি ঝাল দিচ্ছি। এবারে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি কি কুমড়ো, এখন দিচ্ছি ওলকপি,
ফুলকপি, এটা হচ্ছে সবুজ ফুলকপি, ব্রোকলি যেটাকে বলে ব্রোকলি।
এর সাথে টমেটো। আসলে রান্নাটা আমরা একটু নতুনত্বভাবে করব। ভুনা খিচুড়িতে আপনারা অনেকেই দেখেছেন সমস্ত সবজিগুলোকে ভেজে নিয়ে, কিন্তু আজকে আমরা একটু নতুনত্বভাবে করছি। সমস্ত তাই সবজিগুলো একসাথে আগে মাখিয়ে নিয়ে একবারই রান্না করব।
আলুগুলো দিয়ে দিলাম।
এবার কাঁচা সরিষার তেলটা এর মধ্যে দিয়ে মেখে নিতে হবে।
এবার ভেজে রাখা যে ডালগুলো ছিল সেই ডালগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এর সাথে মুসুর ডালও দিতে পারেন, আমরা শুধু মুগ ডাল দিয়েই করছি, যেহেতু আজকে নিরামিষ করছি ওই জন্য শুধু মুগ ডালই দিচ্ছি। খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিতে হবে। একসাথে এমন করে মাখাবেন যেন একটা সবগুলোতেই ভালোভাবে মশলা ভালোভাবে লাগে।
মিশে
আর অনেকক্ষণ ধরে ম্যারিনেটটা করতে হবে, কারণ এতগুলো সবজি একসাথে আছে, এতগুলো মশলা আছে, আর যেহেতু আমরা এগুলো আর ভাজবো না সেই জন্য ভালো করেই এটা মাখিয়ে নিতে হবে। মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব, তার সাথে দেব কয়েকটা সম্বরা। চালগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে ভাজতে সমস্ত সবজি মশলা একসাথে অনেকক্ষণ ধরে কষাতে হবে।
দিয়ে ভালো করে কষে নিতে হবে।
প্রায় 10 থেকে 15 মিনিট লাগবে এটা কষাতে। আর অনেকক্ষণ ধরে কষালে, কারণ সবজিগুলো তো সবগুলোই কাঁচা আছে, তাই ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। কষানোর পর দেখুন কালারটা কত সুন্দর একটা এসেছে, আর তার সাথে সাথে একটা সুন্দর গন্ধও বেরিয়েছে। এই খুন্তিটা আবার আমাদের বাড়িতে বানানো, এটা বাবা বানিয়ে দিয়েছে বাঁশ দিয়ে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আমাদের প্রায় কষানো কমপ্লিট, তাই এবার জল দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসছে। চালগুলো সিদ্ধ হতে এখন টাইম লাগবে। এবার ভালো করে একটু নেড়ে নিয়েছি, এখন এটা ফুটতে একটু টাইম লাগবে, তাই ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 20 মিনিট ঢেকে রেখেছিলাম, ঢাকা দেওয়ার পরে এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার ভালো করে নাড়িয়ে নেব।
স্বাদ মতো এবার একটু চিনি খিচুড়ির ওপরে আমরা ছড়িয়ে দিচ্ছি।
ভেজে রাখা যে পনির, সে পনিরটা উপরে ভালো করে ছড়িয়ে দেব। এর মধ্যে কিছুটা ভাজা মশলাও দিয়ে দেবো। আমরা আগে থেকেই মশলাটা ভেজে রেখেছিলাম, আপনারা ভাজা মশলা করে নেবেন বাড়িতে। ধনে, জিরে, গোটা শুকনো লঙ্কা সব দিয়ে একটা মশলা শুকনো কড়াই ভেজে আর গুঁড়িয়ে ভাজা মশলা দিয়ে আর পনির দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতে হবে। এরপর কিছুটা ঘি দিয়ে দেব। ঘি দিলে একটা সুন্দর সেন্ট হবে।
ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর ঘি দেওয়ার সাথে সাথে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। নিরামিষ রান্নার মধ্যে একটু ঘি দিলে টেস্ট আরও বেড়ে যায়। আমাদের রান্না এখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখো খিচুড়ির রংটা কি সুন্দর হয়েছে, দারুণ গন্ধ হয়েছে না খিচুড়িটা?
হ্যাঁ, গন্ধতে একদম খিদেই পেয়ে যাচ্ছে বাচ্চাদের।
গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই, কারণ খিচুড়ি শুধু খাওয়া যাবে না, তার সাথে বেগুন ভাজা গরম গরম।
তাকে দে না সবার আগে। এই যা দে। আমি দে। দে রে। দেবে রে। হ্যাঁ, দারুণ।
কেমন হয়েছে খিচুড়ি?
দারুণ।
দারুণ হয়েছে রেসিপিটা। এটা অবশ্যই একটা নিরামিষ রান্না, তাই আপনারা কোনো পুজো আজার দিন ভোগ হিসাবে এটা ব্যবহার করতে পারেন। তাই বাড়িতে করে একবার অবশ্যই দেখবেন যে নিরামিষের দিনে এই রান্নাটা খেতে কতটা ভালো লাগে। এরকম নতুনত্ব রান্না পাওয়ার জন্য অবশ্যই বাঙাল ঘটি রান্নাঘর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটি প্রেস করবেন, আর অবশ্যই একটু লাইক দিতে ভুলবেন না। আর ভুনা খিচুড়িটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এর আগে কে কে ভুনা খিচুড়ি খেয়েছেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন।